এটা হচ্ছে মাত্র ৫০০ টাকার মধ্যে একটা ফ্যান এবং লাইট। জিনিসটা খুবই দরকারি এবং বেশ ভালো কাজের। যে এই যে এই হলো ফ্যানটা, তারপরে একবার প্রেস করলে হচ্ছে ফ্যান, আরেকবার প্রেস করলে হলো লাইট, এই যে লাইট। তো এটা স্ট্যান্ড হিসাবে এই যে তারা এইখানে একটা স্ট্যান্ড দিয়ে দিছে, যে আপনি যদি চান আপনি এখানেও স্ট্যান্ড করতে পারবেন, অথবা যদি চান আপনি বক্সটা যদি সাথে রাখেন বা বাসায় থাকে, আপনি এইখানেও আপনি এটাকে আপনি স্ট্যান্ড করতে পারবেন। তো এই বক্সটাও কাজে লাগবে, অথবা আপনি যদি সাথে এই যে ছোট জিনিসটা রাখতে চান কোথাও স্ট্যান্ড করতে পারবেন। আর এমনি ফ্যানটা আমি একটানা ৩ ঘন্টা চালাই রেখে দেখছি, তাও এটা একইভাবে ঘুরতেছিল, তার মানে চার্জ ৩ ঘন্টার বেশি থাকে। তো ঠিক গ্যারান্টি দেওয়া যাচ্ছে না প্রতিটা আইটেমই এতক্ষণ থাকবে কিনা, তো অনেকক্ষণ চার্জ থাকে এতটুকু বলা যায়। এই যে ফ্যান, এই যে লাইট, এটা হচ্ছে এই ব্র্যান্ডটা ইদানিং খুব ভালো করতেছে, এদের প্রচুর ফ্যান আছে, যে jysuper প্রচুর ফ্যান আছে। তো জিনিসটা ভালো, ৫০০ টাকার মধ্যে খারাপ না, রিচার্জেবল, এই যে কেবলও দিয়ে দিছে, অথবা সাথে যদি বাসায় মোবাইল চার্জার থাকে এটাতে চার্জ দিতে পারে।